নদিয়া জেলার নবদ্বীপে বকুলতলার প্রাক্তনী ভবনে পঞ্চমতম জ্যোতিষ সম্মেলনের সভাপতি সত্যজিৎ রায়, সম্পাদক গিরিধারী লাল সাহা, কোষাধ্যক্ষ মধুসূদন ঘোষ, অনুষ্ঠানের কার্যকরী সম্পাদক উৎপল দত্ত মহাশয়ের উদ্যোগে এই জ্যোতিষ সম্মেলন সভার আয়োজন করা হয়। নবদ্বীপের প্রাক্তনী ভবন মঞ্চে বিশিষ্ট গুণীজনের উপস্থিতিতে পঞ্চম জ্যোতিষ সম্মেলন উপলক্ষে একটি বই প্রকাশ করা হয়। নবদ্বীপে প্রাক্তনী ভবনের এই জ্যোতিষ সম্মেলনে উপস্থিত ছিলেন জ্যোতিষ ও বাস্তুবিদ ডক্টর ব্যাসদেব শঙ্করাচার্য, আচার্য doctor Shri Keshab Shastri, professor Badal Chandra Poddar, professor Arindam Bhattacharya, doctor Dibakar Biswas, professor Sumit Karmakar, আচার্য অনির্বাণ শাস্ত্রী, জ্যোতিষ সত্যজিৎ রায়, জ্যোতিষ সোনাই সান্যাল, ডক্টর দেবকৃতা আচার্য, জ্যোতিষ অমৃতাদেব মহাশয়, এছাড়াও আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গরা উপস্থিত ছিলেন। নদিয়ার নবদ্বীপ থেকে রূপাই ঘোষের রিপোর্ট, sangbad ei samay।
মাধ্যমে পরিবেশনায় শ্রীকীর্তন সুধাকণ্ঠী শ্রীমতী অর্চনা দেবী, বেতার সহযোগী হিসেবে সহযোগিতায় থাকবেন শ্রী কেশব মণ্ডল। শ্রীমতী অর্চনা দেবী, বেতার ও দূরদর্শন শিল্পী, সহযোগিতায় শ্রী কেশব।
আমরা নবদ্বীপে একটা ইনস্টিটিউট আছে, জ্যোতিষ ইনস্টিটিউট, সেই উপলক্ষে প্রতি বছর একটা সেমিনার করি, অনুষ্ঠান করি। সেই অনুষ্ঠানে সবাই সব জ্যোতিষীদের আহ্বান করি, আসেন তারা। এবং জ্যোতিষের যে বিকাশ, জ্যোতিষ যে বিজ্ঞান, জ্যোতিষ যে ক্ষুদ্রকি নয়, এটাকে প্রমাণ করার সাপেক্ষে আমরা সবসময় চেষ্টা করি যে জ্যোতিষটা একটা বিজ্ঞান, জ্যোতিষটাকে বোঝার ব্যাপার আছে, শেখার ব্যাপার আছে, বিদ্যাকে নেওয়ার ব্যাপার আছে, যে যেভাবে নিতে পারে। বা জ্যোতিষ যারা জ্যোতিষীর কাছে আসেন তারাও যাতে ঠকে না যায়, তারাও যাতে বিদ্যার সম্বন্ধে অবগত থাকতে পারে, তারাও যাতে জিনিসটাকে জেনে তার জ্যোতিষ সম্বন্ধে তার সলভগুলো জানতে আসে। এক একজন আসে, এসে বলে যে আমাকে যা সব বলে, সব তো সলভ হয় না, সলভ হয় যা প্রবলেম আছে সেই প্রবলেমের ওপরে সলভ। এবার সেই সলভ তাহলে যদি সে জানতো, সে যে কাস্টমার বা যে জানতে আসে আমাদের কাছে, সে যদি জানতো তাকে এইভাবে জিজ্ঞাসা করবো, এইভাবে জিজ্ঞাসা করে এইভাবে আমরা শুনে নেবো যে আমার এই সমস্যা। যারা অনুরাগী, জ্যোতিষ অনুরাগী, তারা যদি জেনে জ্যোতিষীর কাছে জানতে আসে তাহলে কি সলভটা আরও ভালো হয়, তাহলে আমরাও জ্যোতিষীরা সলভটা আরও ভালো করতে পারি।
এবং কিছু জ্যোতিষের কিছু বিদ্যা আছে, যেসব বিদ্যা দেখা মাত্র ফল বলা যায়, এবং এই দেখা মাত্র ফল বলা যায় ফলে আর কি এই যারা একদম আননোন তারা ওই দেখা মাত্র ফল বলা যায় বিষয়টাকে ওরা এমনভাবে প্রডিউস করে যে ওরা যেন ভগবানের দূত হিসাবে এসছে, বিজ্ঞানের সহায়তায় আসে। আসলে পুরোটাকেই আমরা নিতে পারি বিজ্ঞানের আঙ্গিকার থেকে। এবং বিজ্ঞানটা কী বিষয় বিজ্ঞান, সেই তথাকথিত যে বিজ্ঞান সেই বিজ্ঞান নয়, এটা একটা অন্যরকম কালচারাল অর্গানাইজেশন। আমার নাম শ্রী সত্যজিৎ রায়।
অনুষ্ঠানে যাওয়ার আগে আমরা একটা, সরি, এটা চলে গেল, চৈতন্য কালচারাল অর্গানাইজেশনের তরফ থেকে আমাদের যে ডক্টর সত্যজিৎ রায় এবং অ্যাস্ট্রোলজার, খুব ভালো মানুষ, ইনি যে এই অনুষ্ঠানটি পঞ্চ বৎসরে পদান্বিত করিয়েছেন এবং সকল জ্ঞানীগুণী জ্যোতিষ ব্যক্তিবর্গদের একটা সমুদ্র পবন চাঁদের হাট সৃষ্টি করেছেন, এর জন্য ওনাকে প্রথমে ধন্যবাদ জানাই। এবার জ্যোতিষশাস্ত্র কি? জ্যোতিষশাস্ত্র হচ্ছে একটা সামুদ্রিক প্রবণ শাস্ত্র, যেখানে গ্রহ, নক্ষত্র, লগ্ন, রাশি ইত্যাদিকে কেন্দ্র করে মানব জীবনকে সুস্থ, সবল, সুন্দরভাবে নির্ধারণ করার সহজ পদ্ধতি হচ্ছে জ্যোতিষশাস্ত্র। একে সাধারণ অল্প বা ছোট ভাষাতে ব্যাখ্যা করা কখনোই সম্ভব নয়। আর শাস্ত্র মানে সমুদ্র, যেখানে হাজার হাজার বালির দানা, হাজার হাজার জলরাশি এবং তার সঙ্গে বিভিন্ন তথ্য সমন্বয়ে যে শাস্ত্র সৃষ্টি হয়েছে, এটি হচ্ছে জ্যোতিষশাস্ত্র। এবং গ্রহ নক্ষত্রের যেখানে ব্যাপার রয়েছে, একটু বলে নিই যে আমি নিজে বিজ্ঞানের ছাত্র, বর্তমানে আমি অ্যাস্ট্রোলজি নিয়ে পিএইচডি করেছি এবং পিএইচডিটা করার পরে যে শাস্ত্রের যে অন্তরে প্রবেশ করতে পেরেছি তা সামান্য কণিকা মাত্র। এখান থেকে আমি এইটুখানি নির্ধারণ করতে পারি যে জ্যোতিষশাস্ত্র কোনো ভোজবাজি বা হচ্ছে যে ব্যাকডেটেড কোনো সাবজেক্ট তা নয়, আদি অনন্ত, এটি একটি বিজ্ঞানভিত্তিক সাবজেক্ট এবং এই শাস্ত্রের পরিপ্রেক্ষিতে আমরা বহু তথ্য খুব সহজে সারা বিশ্ব থেকে শুরু করে বিশ্ব ব্রহ্মাণ্ডের মানব থেকে শুরু করে ছোট কীট পতঙ্গ থেকে শুরু করে সকলের পরিভাষার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু ডেট অফ বার্থের পরিপ্রেক্ষিতে, লংগিটিউড ল্যাটিটিউডের পরিপ্রেক্ষিতে আমরা ব্যাখ্যা করতে পারি। এবং এই ব্যাখ্যা সূক্ষ্মাতি সূক্ষ্ম হবে যদি আমরা নির্ভুলভাবে এটাকে জ্ঞান অর্জন করতে পারি। এবং জ্ঞানের পরিপ্রেক্ষিতে আমরা যদি যাই তাহলে দেখব যে এখান থেকে জ্ঞান আহরণের জন্য যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রয়োজন আছে, তেমনি কিন্তু জ্যোতিষ গুরুরও প্রয়োজন আছে। এটি একটি আদি শাস্ত্র, এর ব্যাখ্যা সাধারণ দৃষ্টিতে করা সম্ভব নয়। এই কথার মানে এটাকে প্রশ্ন করার জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাবো।